সম্ভব আকর্ষণীয় সকল দুর্লভ অনুসন্ধানী প্রতিবেদন সহ জাতীয় আন্তর্জাতিক নানা বিষয়ের সাথে সুন্দর লিড নিউজ নিয়ে আজও আমাদের সামনে হাজির হয়েছে দৈনিক আমার দেশ পত্রিকা। আর আমি আছি আপনাদেরকে তা সংক্ষেপে হেডিং সহ সামান্য বর্ণনা দিয়ে পড়ে শোনাতে। এই যে আজকের প্রধান শিরোনাম, চার লাখ কোটি টাকা লুটে নেবে আদানি। অর্থাৎ আদানি আদানিকে যে সিন্দাবাদের ভূত হিসাবে সামিট গ্রুপ শেখ হাসিনা আমাদের ঘাড়ের উপর চাপিয়ে দিয়েছে ভারতীয় শক্তি হিসাবে, তা আমাদের ঘাড় থেকে নামছে না, আমাদেরকে আরও ভোগাবে। এরপরে দুর্নীতির অভিযোগে অবশেষে টিউলিপের পদত্যাগ, বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নরকে অ্যারেস্ট, শেখ হাসিনার সময়ের এরকম নানান সংবাদ। যাবেন না, সব সংবাদগুলো আজকের প্রতিদিনই আকর্ষণীয়। তবে এরা যেহেতু পার্সিয়ালিটি করে না এখন পর্যন্ত যা দেখেছি, সেহেতু প্রতিটি নিউজই আকর্ষণীয়, তুলনামূলকভাবে অন্য যে কোনো পত্রিকার চাইতে অবশ্যই নিরপেক্ষতার বিচারে এগিয়ে। বিচারক নিয়োগে হচ্ছে স্থায়ী কমিশন খসড়া, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের ন্যারেটিভ তৈরি করছে বিএনপি, জুলাই বিপ্লবের দর্শন ও রাজনীতি, আকর্ষণীয় একটি মন্তব্য প্রতিবেদন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক, বিশিষ্ট মজলুম সম্পাদক বুদ্ধিজীবী আমার দেশ পত্রিকার, তার এই নিউজটি আপনাদেরকে বিশ্লেষণ করে শোনাবো আজকে শিওর ইনশাল্লাহ। চার লাখ কোটি টাকা লুটে নেবে আদানি, যেটা আপনাদেরকে দেখিয়েছি না, সেখানে দেখেন প্রথম আলো হলে এই নিউজটি কি লিখতো বলেন তো? প্রথম আলো হলে লিখতো যে আদানি তার নীতির কারণে টিকে গেছে, বাংলাদেশে তার ব্যবসা চলবে, মানে পজিটিভ করে দেখতো প্রথম আলো। আদানি ভারতপন্থী তো, সংশ্লিষ্ট ছিলেন দুদেশের প্রধানমন্ত্রী মানে মোদি এবং হাসিনা। তৌফিক এলাহি, নুরুল নসরুল হামিদ বিপু, আহমেদ কায়কাউস আওয়ামী লীগের এমপি, শেখ ফজলে ফয়েজুলও জড়িত ছিল, অর্থাৎ ফজলুল করিমের ছেলে সম্ভবত। বিদ্যুতের দাম বেশি এমন মত দিয়েও বিশ্লেষক বিস্ময়করভাবে চুক্তির সুপারিশ করে কমিটি। ক্যাপাসিটি চার্জে ফতুর বাংলাদেশ। দেশের ক্ষতি নিরূপণে গঠিত কমিটির সুপারিশের ভিত্তিতে ব্যবস্থা ফয়জুল কবির খান জ্বালানি উপদেষ্টা। হুম ফাওজুল কবির খান। আচ্ছা দেখেন আরেকটি খবর যেটা আপনারা বলেছি, দুর্নীতির অভিযোগে অবশেষে টিউলিপের পদত্যাগ, পদত্যাগপত্র গ্রহণ ব্রিটিশ প্রধানমন্ত্রীর, লন্ডনে অবৈধ সম্পদের খবর ঘিরে বিতর্ক। ব্রিটেনের পত্রিকা তোলপাড় শুরু হয়েছে এটা নিয়ে। ডোনাল্ড ট্রাম্প দাবানল, শয়তান ও বাতাস। ডোনাল্ড ট্রাম্প বলছে যে আমেরিকাতে যে অগ্নি উৎপাত হচ্ছে এটা হলো শয়তানের বাতাস, এই দাবানল হলো শয়তানের বাতাস। সর্বদলীয় ঐক্য বৈঠকে কাল চূড়ান্ত হবে জুলাইয়ের ঘোষণাপত্র। আজকে চূড়ান্ত হবে সর্বদলীয় বৈঠকের সাথে, সর্বদলীয় বৈঠকের পর জুলাইয়ের ঘোষণাপত্র। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বর্তমান যে এজেন্ডা, রাজনৈতিক এজেন্ডা, নিম্ন কক্ষে নির্বাচন সরাসরি, উচ্চ কক্ষ আনুপাতিক হারে। বাংলাদেশে এখন দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট চলবে, শাসন বিভাগ এবং আইন বিভাগ, মানে নিম্নকক্ষ উচ্চকক্ষ। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের ন্যারেটিভ তৈরি করছে বিএনপি। বিএনপি এখন খুব এক যন্ত্রণায় পড়ে গেছে, ক্ষমতার পথ তাদের জন্য পিছলা হয়ে গেছে। হ্যাঁ, আলেমরা দেশ ও ইসলামের জন্য আত্মত্যাগ করেছেন কিন্তু স্বীকৃতি পাননি, মাহমুদুর রহমান বলছেন। অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে ফিরেছেন লাশ হয়ে। শহীদ মনির, এটা হলো ভোলা, ভোলার শহীদ, আন্দোলনের শহীদ। কান্না আর আহাজারির থামেনি, পরিবারের ভয়ে আত্মীয় স্বজন লাশ আনতে যেতে চাননি। ছাত্রদের সহযোগিতায় লাশ দাফন করা হয়। আহা, কি হৃদয় বিদারক। স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের খবর জানালেন হাসিনা পুত্র জয়। এই যে দেখেছেন এইটা, শেষ পর্যন্ত মানুষ যা ভাবে সেটাই সঠিক। এই ব্যাপারে দুই হাজার ষোলো সালে ইলিয়াস হোসেন ভিডিও করছে। দেখেন, ইলিয়াস হোসেন পাঁচ বছর আগে যা বলে শেষে আমরা দেখি সেটি সঠিক। রডের বাজার অস্থির, প্রতি টনে দাম বেড়েছে সাত হাজার। একক ভ্যাট হারের পথে এনবিআর, রাজস্ব আদায়ে শৃঙ্খলা পরিমাণ বাড়বে এনবিআর, জনপদের ওপর বাড়বে চাপ ও অর্থনীতি। ভূমি অনলাইনের সার্ভার ডাউন, নজিরবিহীন জনদুর্ভোগ, মিলছে না শিশুদের টিকা, পিছিয়ে ভিটামিন প্লাস ক্যাম্পেইন। এরপর দেখেন আমরা পেছনের পৃষ্ঠায় যাই, ঢাকার ক্লাবগুলোর আলটিমেটাম, গুরুত্বপূর্ণগুলো পড়ি আগে না, তাইলে আপনাদের ভালো লাগবে। মাসরুর পুনরায় সিটি ব্যাংকের এমডি, চিনেছেন এই মাসরুরকে? পরিমণিকে যে গাড়ি দিয়েছিল মার্সিডিজ ব্যাংকের এমডি, আসিফ নজরুলকে হয়তো ধরছে। এরপরে দেখেন স্বপ্ন অনেক, তারুণ্যকে নিয়ে একটি প্রতিবেদন করেছে, প্রতিবেদনটি করেছেন রেদওয়ান আহমেদ। খুব সুন্দর একটি ফিচার, প্রাণীদের বন্ধু অধিকার, প্রাণী অধিকার নিয়ে লিখেছে। ঝরে পড়া ফুলেদের পাশে ঘাসফুল, অধিকারহীন শিশুদেরকে নিয়ে। স্লিপ অ্যাপনিয়া একটি নীরব ঘাতক, স্লিপ অ্যাপনিয়া রোগ নিয়ে লিখেছে আজকে doctor Fatema Yasmin. H M V P সংক্রমণ সতর্কতা। আজ আপনার শেষ রাত, প্রস্তুত হন। মানে ক্রসফায়ারের দেওয়ার আগে যেভাবে বলেছিল মুফতি ইব্রাহিম খলিলকে। জঙ্গি সাজাতে দুই মাস ঘুম, রিমান্ডে নির্যাতন, ভিত্তিহীন মামলায় আঠারো মাস কারাভোগ, মামলা চালাতে চব্বিশ লাখ টাকা খরচ করে নিঃস্ব পরিবার, আওয়ামী শাসনের আলেম নিপীড়ন। দেখেছেন? হ্যাঁ, আছে ছাত্র রাজনীতি ও ছাত্র সংসদ। এই লোকের কলাম আমার ভাল লাগে না, আব্দুল লতিফ মাসুম বিরক্তিকর লেখে, কিছুই নেই তার লেখার মধ্যে, আসলে অন্তঃসার শূন্য। আমার দেশের উচিত কলামের ক্ষেত্রে আরো গুরুত্ব দেওয়া। বৃহত্তর ইসরায়েল রাষ্ট্র কিভাবে ঠেকাবে সিরিয়া। সীমান্তে কাস্তে হাতে কৃষকের বার্তা, মেজর অবর নাসিম। বিশ্বমঞ্চে শক্তিশালী নেতৃত্ব দিবে আমেরিকা। আচ্ছা, ট্রাম্পের কথা, ইসরায়েলকে ট্রাম্পের চাপ, গাজায় যুদ্ধবিরতির আশা বাড়ছে, লস অ্যাঞ্জেলসের দাবানল আরও ছড়িয়ে পড়ার শঙ্কা। শত অভিযোগের পরেও গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্ব দায়িত্বে বিমান পারে না, অনেক অভিযোগ, অনেক ব্যর্থতা, তারপরও তারা এই হ্যান্ডেলিংয়ের দায়িত্বটা নিল। সাজা বাতিল চেয়ে খালেদা জিয়ার আপিলের রায় আজ। জিয়া অরফানেজ ট্রাস্ট। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল। ফখরুল এখন কিচ্ছু করে না দলের জন্য, শুধু বসে বসে সে বিবৃতি দেয়। সে ওই যে বামপন্থী নেতা ছিল সিপিবি ছাত্র ইউনিয়ন, সে ওই ওগুলাই করে এখন, ঘরে বসে বসে বিএনপির পার্টি অফিসে যাবে আর এগুলা করবে। কোনো গ্রামে গঞ্জে যায় না, জেলা শহরে যায় না, সংগঠিত করে না, অভিযোগ অনুযোগ শুনে না, দলের সাংগঠনিক কাঠামো ঠিক করে না, দলকে সংস্কার করতেছে না, সে শুধু কিচিরমিচির করে, চড়ুই পাখির মতো, ভারতীয় চড়ুই পাখি, মাছরাঙ্গা পাখি। মাছরাঙ্গা পাখি পাখিকে বলা হয় গোয়েন্দা পাখি। আচ্ছা, এ বছরের জুলাই আগস্টের নির্বাচন চায় ভারতে, কিন্তু এটা বলতেছে। ভারত যেভাবে কথা বলে, মির্জা ফখরুল একটু ঘুরিয়ে পিছিয়ে সেই কথা বলে। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ যে কথাটি বলতো শেখ হাসিনা, পনেরো দিন পরে, ঠিক চোদ্দ পনেরো দিন পরে মির্জা ফখরুল শেখ হাসিনার কথাটাই বলতো।
ফখরুল কোনোভাবেই বিএনপির শক্তি না, এটা বিএনপি এখন টের না পেলেও আর একটু ক্ষতি হওয়ার পর টের পাবে। এই যে বিএনপির নেতাকর্মীরা এখন যে যেগুলো করতেছে, যদি তারা জিয়া পরিবার, তারেক জিয়া, খালেদা জিয়া, জিয়াউর রহমানকে সত্যিকার অর্থে ভালোবাসত, এগুলো তারা করতো না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।